Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো মেহেদী হাসান হৃদয় পরিচালিত, শাকিব খান অভিনীত তার নতুন আপকামিং মুভি যেটা ঈদে রিলিজ করতেছে, BORBAAD। যে মুভিটাতে প্রচুর ভায়োলেন্স থাকবে এবং প্রচুর অ্যাকশন করতে দেখতে পাবো আমরা শাকিব খানকে। বেসিক্যালি তুফানে যে অ্যাকশন ছিল তার থেকে কয়েক গুণ বেশি অ্যাকশন থাকবে এবং সেই অ্যাকশনগুলো কিন্তু মানে আলাদাই লেভেলের হবে। তো বরবাদের লাস্ট যে শিডিউল ছিল আর কি, সেটা শুটিংয়ের জন্য মুম্বাইতে পাড়ি দিয়েছিল কিন্তু শাকিব খান এবং মুম্বাইতে লাস্ট শিডিউলের শুটিং র্যাপ আপ হয়েছে। এক কথায় বলা যায় BORBAAD মুভিটা র্যাপ আপ হয়েছে, শুটিং একদম শেষ। তো আজকে অনেক বড় একটা আপডেট উঠে আসছে এবং এটা কিন্তু বরবাদের বলা যায় সবচেয়ে বড় একটা আপডেট। যদি সেটা তুফানের মতো হয় তাহলে বরবাদও কোথাও গিয়ে দুর্দান্ত একটা প্রমোশন হয়ে যাবে মুভিটার জন্য। তো তুফানের মতো কিন্তু বরবাদেও একটা আইটেম সং রাখা হবে এবং যে আইটেম গানটার জন্য অ্যাপ্রোচ করা হয়েছে নুসরাত জাহানকে। তো আমরা কিন্তু নুসরাত জাহানকে এই আইটেম গানটাতে দেখতে পাবো এবং BORBAAD এই মুভিটার যে এডিটিংয়ের কাজ সেগুলো কলকাতায় হবে। আর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, নুসরাত জাহানকে আমরা আইটেম গানটাতে দেখতে পাই কিনা। আসলে মেকার্সরা যখন অফিসিয়ালি এটাকে জানাবে তখন আসলে সব কিছু আমাদের সামনে ক্লিয়ার হয়ে আসবে। আর আইটেম গান থাকবে এটা অবশ্যই সবার আগে থেকেই জানা ছিল। তবে আইটেম গানে কে থাকবে না থাকবে, যেহেতু মিমি তার সঙ্গে তুফানের অনেক বড় একটা সাকসেসের কানেকশন আছে, তো সেখান থেকে নুসরাত জাহান তাকে মেবি নতুন করে অ্যাপ্রোচ, হ্যাঁ এটা হতেই পারে। হয়তোবা মিমি বর্তমানে প্রচুর বিজি, তো যার জন্য নুসরাত জাহানকে অ্যাপ্রোচ করা হয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত মেকার্সরা আসলে কাকে নেয় গানটার জন্য। তবে গানটা যদি ক্যাচি না হয়, গানটার মধ্যে যদি জোশ না থাকে, তাহলে সত্যি বলতে তুফানে যে গানগুলো ছিল প্রত্যেকটা গান কিন্তু দর্শকের খুব পছন্দের ছিল, দর্শকের খুব ভালো লাগছে বিধায় কিন্তু গানগুলো কোথাও গিয়ে সাকসেসফুল হয়েছে, ব্লকবাস্টার গানে পরিণত হয়েছে। দর্শক খুবই প্রশংসা করছে গানগুলোর, কিংবা দর্শক প্রচুর গানগুলো শুনছে, যার জন্য বলা যায় তুফানের কিন্তু হিউজ একটা প্রমোশন হয়েছে গানগুলো থেকে, গানগুলো প্রচুর ভাইরাল ছিল। তো বরবাদের গানগুলোর মধ্যে যদি জোশ না থাকে, ক্যাচি যদি না হয়, ক্যাচি একটা ভাব অবশ্যই থাকতে হবে। তো সেখান থেকে আসলে মুভিটার হিউজ একটা প্রমোশন হয়ে যাবে। যেহেতু অলরেডি শুটিং শেষ মুভিটার এবং ঈদে মুভিটা রিলিজ করবে, তো বেসিক্যালি খুব একটা যে সময় আছে এমনটাও কিন্তু না। বেসিক্যালি বলতে গেলে 2 মাসের মতো সময় আছে মুভিটা রিলিজের। তো অবশ্যই ফেব্রুয়ারি থেকে আমরা টিজার কিংবা ট্রেলার এসব কিছু ধীরে ধীরে গান পেতে শুরু করব। সব কিছু রিলিজ করা হবে কিংবা মেবি মার্চের শুরুর দিক থেকে আসলে হয়তোবা সব কিছু রিলিজ করা হলো। তবে আরেকটা যে আপডেট, বরবাদের সেকেন্ড একটা লুক আসবে, শাকিব খানের সেকেন্ড একটা লুক আসবে, যে লুকটা মানে খুবই ভয়ঙ্কর একটা লুক হবে এবং বরবাদে এমনিতেই প্রচুর ভায়োলেন্স থাকবে, এটা আমরা প্রত্যেকেই জানি যে প্রথম যে পোস্টারটা আসছিল মানে সেই পোস্টারটা দুর্দান্ত ছিল। শাকিব খান মানে জাস্ট সবাইকে সাইলেন্ট মোডে পাঠিয়ে দিয়েছে। তো দেখা যাক এবার শাকিব খান কি করে এবং যতটুকু শোনা যাচ্ছে যে এবার তাকে আসলে ন্যাড়া মাথায় আমরা দেখতে পাবো, মানে তার মাথায় কোনো চুল থাকবে না, মানে অন্যরকম একটা লুকে শাকিব খান ধরা দেবে। তো দেখা যাক কি হয়। আর এমনিতেও বরবাদকে নিয়ে আমি অনেকটা এক্সাইটেড, যেটা শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে ভায়োলেন্সফুল একটা মুভি হবে বরবাদ। তো দেখা যাক কি হয়। অবশ্যই মেহেদী হাসান হৃদয় পরিচালক হিসেবে কাজ করতেছেন, তো একটা ভরসা কোথাও গিয়ে রাখা যায় শাকিব খানের উপরে এবং পরিচালকের উপরে। তো দেখা যাক কি হয়, মেকার্সরা কি করে এবং মুভিটার ম্যাটেরিয়ালস কবে থেকে তারা রিলিজ করতে শুরু করে, তো এটা অবশ্যই সময় বলবে। আর অফিসিয়ালি তারা অ্যানাউন্সমেন্ট করবে কিংবা পোস্টার নিয়ে আসবে, এটা খুব শীঘ্রই, এটা আমি বলে দিলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।